আইনের রক্ষক যখন নিজেই নিয়ম ভাঙেন, তখন জনসাধারণের মধ্যে আস্থা কমে যায়, এমনই প্রতিক্রিয়া দেখা গিয়েছে অমরপুরের ব্যবসায়ী মহলে।
আইনের লোক খাইতে গেলে অন ধরুম আমরা, তো আমরা লেবার খাইতাম না, আপনারা কেমনে খাইবেন?
ধরুন, ধরেন, ঠিক আছে, আমরা তো ধরে না, অসুবিধা নাই তো। আমি তো কইছি আপনি কি তাহলে কোন দেয়, আমি ধরে থানা দেন।
ওই লেগে ওই লেগেই কথা আইছে, নাইলে তো নাইলে আইন উঠে টাকা
ও ভাই স্যার,
ফোন করে আমরা
আমরা পার্কিং এ রাখছি গাড়িটা, বাজার পার্কিং আমরা ধরে আমরা
হ্যালো স্যার,
এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছে আমি সুস্মিতা। দেখুন, ডিউটিরত অবস্থায় অমরপুর বীরগঞ্জ থানার police অফিসার হীরেন কুমার ত্রিপুরাকে স্থানীয় ব্যবসায়ীরা ঘেরাও করলেন রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে মদ কেনার অভিযোগে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিন সন্ধ্যায় উক্ত পুলিশ অফিসার বাজার এলাকায় চিরুনি তল্লাশি চালিয়ে মদ বিক্রেতা ও ক্রেতাদের বিরুদ্ধে অভিযান চালালেও আজ নিজেই ছিলেন মদের খরিদ্দার, তাও আবার ইউনিফর্মে ও ডিউটির গাড়ি নিয়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বীরগঞ্জ থানার উচ্চ পদস্থ আধিকারিকরা। তারা স্থানীয়দের আশ্বস্ত করেন, অভিযুক্ত অফিসারের বিরুদ্ধে উপযুক্ত বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এখন দেখার পুলিশের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় অভিযুক্ত অফিসারের বিরুদ্ধে।
সবাই লাগে আমি এটা চাই, কিন্তু অকল যেভাবে কইতা আছে কে লম্বা কে ধরছে লেবার, কিন্তু এটা আমার কথা যে পুলিশ লাগে সবাই
না, এটা কইছে না কেউ,
এটা কইছে না, এইসব কথা
সমান।
এটা কইছে না, এটা কইছে না।
আমি যদি
হইছে না, এইসব কোনো কথা হইছে না,
আপনি কথা চেঞ্জ করেন না, আপনি কথা চেঞ্জ করেন না, যেটা আছে
আমিও যদি
এইসব কোনো কথা হইছে না
এটা আপনি কথা চেঞ্জ করেন
মাতলামি করে,
স্যার, কথা হইছে না।
না, এদিকে যান, এদিকে যান, আপনি এদিকে দিকে আপনি এদিকে কথা চেঞ্জ করেন না,
আমরা কেটে আমরা কথা শুনেন,
আমার কথা শোন, কথা চেঞ্জ না, যে কথা কই আমি যদি আর চলতে আছে তবে আমি তো এই কথা কইতাছি।
যেটা হয়েছে এটা, যেটা আছে এটা কইবেন, যেটা বেবেন যেটা চলতেছে এটার কথা কোন। আপনি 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 মাঝখানে গাড়ি, কথা শুনেন, কথা শুনেন, আপনার কথা, আপনার কথা শুনেন, মাঝখানে গাড়ি রাখিয়া আপনি স্টাফের পাঠাইছেন মদ দিতে, গাড়িটা বাজার জাম করে রাখছেন, একটা বাইক রাখতে পারে না, দোকানে কাস্টমার ঢুকতে পারে না, এটা কি আমরা শিখতাম?
আপনি আমার গাড়িতে হ্যাঁ একটা ডিবি লাগে আমি বানাইছে, একটা ডিবি লাগে বানাই দিছে নাকি?
এটা কি আমরা শিখতাম? হ্যাঁ পাঠাইছেন, হ্যাঁ তো আপনি কইছেন।
হ্যাঁ, তার কথা, তার কথা এটা পাঁচজন খাইব যে
আরে স্যার
আরে আরে যারা যারা করছে হ্যাঁ তো শুনবো
পাঁচজন ডিবি খাইব কথা কইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে স্যার আমরা সবসময় নেন, আমরা সবসময় নেন, খালি আজকে আমরা আলাদা
না, আমরা তো করাইছেন লেট ছোট থেকে,
আমি তো দিছে
পাইলে
আমরা কত সময় পারে না।
আমরা এই যে তার কথা লেয়া যায় একটা নিবে পাঁচজন। হ্যাঁ,
আমি মানে কেন আমি কইতাম স্যারে ওয়ান ডিউটি অবস্থায় স্যারে ড্রাইভারে পাঠাইছে মদ কিনতে,
আমি আসছি ভাড়া দিয়ে।
স্যারে দিয়ে সেটা ওই তাইনে সাপে আমার সামনে কইছে স্যারে লেগে অন এই কথা ঠিক কইতে করে স্যারে মানে ওই লোকটা স্যারের নাম কয় না, কিন্তু প্রথমে কইছে যে স্যারে লেগে পাঠাইছে মদে।
এখন কি হয়েছে ঘটনা?
তখন কি হয়েছে, এখন আমরা চাই তাইনে সিনিয়র অফিসার আইসে এই জিনিসটা দেখ,
মানে আপনার এলাকার মানুষ বাজার ব্যবসায়ীরা ধরছে।
বাজার রোড জাম করে রাখছে, বাজার রোড জাম করে রাখছে।
বাজারের রুটও তো দাম করে রাখছে, একটা মেন রোডও আসছিল গাড়িটা, তারপর আমরা ধরনের গাড়ি পাই, আমরা চাই তাইনে সিনিয়র অফিসার আইসে পারবো।